এই আন্দোলনের একক কৃতিত্ব একক ক্রেডিট দাবি নিয়ে যদি ভাগাভাগি হয় তাহলে এই আন্দোলন স্পিড নষ্ট হয়ে যাবে শহীদদের প্রত্যাশাগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে সম্প্রতি যে আন্দোলন হলো এ সম্পর্কে আমি আপনাদের কিছু বলতে চাই ইতিপূর্বে আমরা অনেক জায়গায় বলেছি বিষয়গুলো কথাগুলো বলেছি এই আন্দোলনের চাপায় নবগঞ্জ অংশগ্রহণ করেছিল আপনারা অংশ নিয়েছেন আচ্ছা ফেসবুকে না মাঠে ময়দানে চাপায় নবগঞ্জ সারা জীবনই মাঠে থাকে আমরা কোরআন দিবসের মাধ্যমে চাপাই নবাবগঞ্জকে চিনেছি সর্বপ্রথম চাপাই কি এর ইতিহাস বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোরআন দিবস রয়েছে এবং কোরআন দিবস শুধু নিচক একটি দিবস না কোরআনের জন্য যে মানুষ কিভাবে করে নিজের জীবনকে উৎসর্গ করে দিতে পারে চাপাই নবাবগঞ্জবাসী সেটা বাংলাদেশের দৃষ্টান্ত স্থাপন করেছে আলহামদুলিল্লাহ প্রিয় ভাইয়েরা এই আন্দোলন ছাত্র শিবিরের একক কোনো আন্দোলন না এই আন্দোলন ছাত্র দলের একক কোন আন্দোলন না এই আন্দোলন অন্যান্য কোন ছাত্র সংগঠনের একক কোন আন্দোলন না এই আন্দোলন বৈষম্য বিরোধী কিছু সমন্বয় না তাদের একক আন্দোলন না এই আন্দোলন কাদের এই আন্দোলন সভা এই আন্দোলন সবার এই আন্দোলনের সকলের ভূমিকা রয়েছে দীর্ঘ একটা প্যাসিজমের মধ্যে যারা তিলে তিলে বিরুদ্ধে কথা বলেছেন রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন যারা এই আন্দোলনের আর অনেক বছর আগে জীবন দিয়েছেন বিরুদ্ধে চোখের কান্নার আন্দোলন অনেক পিতার আহাজারের আন্দোলন অনেক পরিবারের ভাই বোনদের আহাজারের আন্দোলন এই আন্দোলন অনেক পানি নিয়ে রাস্তা রাস্তায় ঘুরেছেন তাদের আন্দোলন খাবার নিয়ে রাস্তায় ঘুরেছেন তাদের আন্দোলন অনলাইনে ক্যাম্পেইন করেছেন জীবনের ঝুঁকি নিয়ে অনলাইনে লেখালেখি করেছেন এটি তাদের আন্দোলন অনেক ভাইয়েরা বিদেশ থেকে বন্ধ তারা বিভিন্ন ইউনিভার্সিটির সামনে প্রতিবাদ করেছেন আমরা দেখেছি যে দুবাইতে একটা অংশ প্রতিবাদ করতে গিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে আলহামদুলিল্লাহ এখন তারা ছেড়া পেয়েছেন এটি তাদেরও আন্দোলন এখানে অনেক মাস্টারমাইন্ড ছিল কিন্তু এখন আমি যদি এককভাবে দাবি করি আমি চূড়ান্ত মাস্টার মাইন্ড রং কনসেপ্ট এবং আপনি আন্দোলনের স্পিড কে নষ্ট করে দিচ্ছেন মেহরবানি করে এই কাজ করবেন না এই আন্দোলন সবার এই আন্দোলন ছোট্ট ছোট্ট চিন্তাগুলো একসাথ হয়ে দীর্ঘদিনের মানুষের অন্যায়ের বিরুদ্ধে সহ্য করতে করতে তাদের ধৈর্যের এক বাদ ভাঙা বহিঃপ্রকাশ এই আন্দোলনের স্পিড ছিল ঐক্যবদ্ধ স্পিড সেদিন কারো নিজের ব্যক্তি পরিচয় দলিত দলের পরিচয়ের কথা মাথায় রাখে নাই সবাই পরিচয় ছিল আমরা মাসলু আমরা জুলুমের শিকার হয়ে আসতে দীর্ঘদিন যাব আমি বিভিন্ন হসপিটালে বিভিন্ন শহীদ অনেকের সাথে কথা বলেছি কেন গিয়েছিলেন আন্দোলনে ভাই দেখছি যে জুলুম হচ্ছে অন্যায় মানুষকে হত্যা করা হচ্ছে একজন তার চেয়ারকে রক্ষা করার জন্য তার ক্ষমতাকে ধরে রাখার জন্য অসংখ্য মায়ের বুক খালি করছে আমি কিভাবে সেটা সহ্য করবো এটা ছাত্রদের আন্দোলন এটা শ্রমিকদের আন্দোলন এটা পেশাজীবীদের আন্দোলন এটা বুদ্ধিজীবীদের আন্দোলন সবার আন্দোলন আহত হয়ে যারা এখনো পর্যন্ত পাহাড়িয়েছে হাত হারিয়েছেন চোখ হারিয়েছেন অসংখ্য ভাইরা এবং এখনো পর্যন্ত হসপিটালে কাতরাচ্ছে এবং কিছু কিছু ভাইদের আমি তাদের এক্স-রে রিপোর্টগুলো দেখলাম এমন সিভিয়ার জায়গায় তার গুলিগুলো অবস্থান করতেছে ডাক্তার মনে করছে সেই গুলিটা বের করতে গেলে সে মারা যাবে এবং সেইগুলি বহন করে তিনি তার জীবনকে খাটাতে হবে এই আন্দোলনের একক কৃতিত্ব একক ক্রেডিট দাবি নিয়ে যদি ভাগাভাগি হয় তাহলে এই আন্দোলন স্পিড নষ্ট হয়ে যাবে